হ্যালো বন্ধুরা, আজকে আমি দই পাতা কীভাবে দই পাতবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দুধগুলো ঘন করে জাল দিয়ে নেবেন। এই দেখেন একদম 10 কেজি দুধ এনেছি আমি। তো 10 কেজি দুধ দিয়ে দেখেন ঘন করে জাল দিয়ে আমি এটাকে 6 কেজি বানিয়ে ফেলেছি, 4 কেজি কমিয়ে ফেলেছি। এখন চিনি কমিয়ে ফেলার পরে চিনি দিয়ে আবার জাল দিবেন, দিয়ে তারপরে এক গ্লাস দই কিনে আনবেন। দই ওই দুধটা ঠান্ডা হয়ে গেলে তখন দইয়ের সাথে মিক্সচার করে দিবেন। দুধ ঠান্ডা হলে কুমকুমা গরম থাকবে, তখন দইয়ের সাথে মিক্সচার করবেন। 10 কেজি দুধকে 4 কেজি বানাবেন, আবারও বললাম। তারপরে এই যে দেখেন দইটা আমি পুরো এক গ্লাস দই দিই না, আধা গ্লাস দই দিয়েছি, ওটা মিক্সচার করে দিলাম এই দুধের মধ্যে। পরিমাণটা আমি বলে দিলাম। 10 কেজি দুধকে 4 কেজি জাল দিয়ে করবেন, 6 কেজির মধ্যে এই যে এক গ্লাস দই কিনে এনে আধা গ্লাস দই দিয়ে দিবেন, দিয়ে এই যে মিক্সচার করে দিবেন ভালো করে। হ্যাঁ, এই যে দেখেন ভালো করে কিভাবে মিক্স করে দিচ্ছি, দেখেন, দেখে নেবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে এমন করে দেখাই যাতে আপনারা রান্নাটা কোন রান্নাটা কীভাবে করবেন, কোনটা কি, এই যে দই বানানোটা দেখেন কীভাবে বানাবেন ভালো করে আমি কিন্তু দেখিয়ে দিই। এরকম করে আমার মতো করে হয়তো বা কেউ ভিডিও দেখায় না, তারপরে আমি এমনভাবে দেখাই যাতে আপনারা এটা বুঝতে পারেন, বানাতে পারেন। দেখেন দইটা দেখছেন মিক্স করার পরে দুধটা ঠান্ডা করে দইটার সাথে মিক্স করার পরে এখন যে পাত্রতে দই পাতবেন ওটাতে যে দিয়ে দিবেন। আমি মাটিটা পাতিলার ভিতরে দই পাতার জন্য, এখন তো শীতের দিন, এই জন্য আমি ল্যাপ কম্বল বেশি দিতে হয় শীতের দিনে। আর গরমের দিনে যদি পাতেন এতটা ল্যাপ কম্বল দিতে হয় না, একটা খেতা উপরে বা একটা কম্বল সাধারণভাবে দিয়ে দিলেই হয়। যে দেখেন আমি দুধ প্রত্যেকটা 6টা 7টা পাতিলায় দুধ দই পেতেছি। এখন ঢেকে দিবেন, ঢেকে তারপরে খেতা তারপরে লেপ দিয়ে ঢেকে দিবেন। তারপর সকালে দেখবেন দই হয়েছে। এটা রাত্রে আমি দইটা পেতেছি, সকালে সব আবার করে দিবেন, দেখবেন দই হয়ে গেছে। সবাই সবসময় আমার ইউটিউব চ্যানেলে Sochrita লাইফ স্টাইলে এই ধরনের রেসিপিগুলো পাবেন, দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকার জন্য। Sochrita লাইফ স্টাইলে আর ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই এই ধরনের রান্নাগুলো পাবেন।
আচ্ছা ঠিক আছে।
দেখেছেন তো আমি কিভাবে ঢেকে দিয়েছি, সম্পূর্ণ দেখিয়ে দিলাম ঠিক এভাবেই। এটা শীতের দিনে পেতেছি, এই জন্য এতটা মানে লেপ কম্বল খেতা অনেক কিছু দিতে হলো। যদি গরমের দিনে পাততেন তাহলে এতটা দিতে হতো না হয়তো।
এই যে দই হয়ে গিয়েছে। এখন সকালে আমি সবগুলা উল্টিয়ে দেখলাম যে দইটা হয়েছে কিনা, পড়েছে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে পড়ে গিয়েছে দই, এই যে দেখেন।
কি রে, এখনো উঠে না ও? শেষ তো বাবা, উঠবি না?